কম দামে দিয়ে দিচ্ছি মাত্র 220 টাকা করে। আর এটা হচ্ছে অরিজিনাল সম্পূর্ণরূপে চায়না এবং লিলেনের মধ্যে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ভিউয়ার্স, আজকে আবার নতুন একটা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার চায়না আপনার টপ দেখাবো ওয়ান পিস। তো অনেকেই আপনারা ব্যবসা করেন আপনার গার্মেন্টস এর, সো অনেকের দোকান আছে লেডিস আইটেম বেচেন, সো তাদের জন্য রেকমেন্ড করবো আজকে যে tops টা দেখাবো খুব সুন্দর অরিজিনাল আপনার চায়না লিলেন এর মধ্যে যেটা ব্র্যান্ডিং। সো আমি এই ধরনের কিছু লং tops আপনাদেরকে দেখাবো। তো অলরেডি দেখেন আমি আপনাদের সামনে এখানে দেখেন এই যে একটা tops, এই tops টা খুবই চমৎকার একটা কালার দেখেন, এগুলা অল ওভার প্রিন্টের মধ্যে, মূলত এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে। এই product টা দেখেন, এটা হচ্ছে মূলত ফ্রি সাইজ। এই product টা মূলত হচ্ছে ফ্রি সাইজ। এখানে দেখেন খুবই চমৎকার একটা কালার, খুব সুন্দর দেখেন, এগুলো যথেষ্ট পরিমাণে লাইট ওয়েট। এই কালারটা অত্যন্ত চমৎকার এই product টা। সো এটা আপনারা দেখেন এই কোয়ালিটি অত্যন্ত ভালো, এটা হচ্ছে অরিজিনাল একেবারে চায়না লিলেনের। এই product টা এখানে হচ্ছে আপনার 3 কোয়ার্টার হাতা, খুব সুন্দর একটা ডিজাইন, সফট এই কাপড়টা। এখানে নিচে দিয়ে দেখেন এই জায়গায় একটা ইয়ে দেওয়া আছে, আপনার বেল্ট দেওয়া আছে, বেল্টটা যাতে বাঁধ মানে বেঁধে ফিট করা যায়। সো দুই পাশেই কিন্তু আপনার এরকম বেল্ট দেওয়া আছে এবং এটা সম্পূর্ণরূপে এটা ফ্রি সাইজ। যারা স্কুল কলেজ ইয়াং জেনারেশন মেয়েরা আছে, আপনার এই ধরনের খুব ভালো ফিটিং এবং সুন্দর লাগবে এই জিনিসগুলো। সো আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা ভিডিওটি দেখছেন, যারা দয়া করে খুচরা, কেউ খুচরার জন্য আমাদেরকে নক করবেন না। আমরা মূলত এই প্রোডাক্টগুলো সেল দিচ্ছি পাইকারি, একবারে পাইকারি সেল দিচ্ছি, আমরা হোলসেল বিক্রয় করে থাকি। সো এগুলো কিন্তু আপনার 12-13টা কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে ভিডিও সর্বপ্রথম দেখাতে পারছি না। সো এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো। দেখেন এটা একটা কালার খুব সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে। এটা আপনার গোলাপ ফুলের মধ্যে একটা সম্পূর্ণ একটা ডিজাইনটা দেখেন। আর এটা কিন্তু যথেষ্ট পরিমাণ একটা লং, এই যে খেয়াল করেন আমার হাঁটু পর্যন্ত চলে গেছে product টা, যথেষ্ট এটা একটা সেমি লং এবং এটা সেমি লং একটা ওয়ান পিস। এটা tops টা দেখেন, এবং এটা এত আরাম বা এটা গরমের জন্য খুবই ভালো একটা সলিউশন আছে এই কাপড়টার মধ্যে। দেখেন আমি একবারে ধরে কাপড়টাকে একবারে সফট এখানে হাতে নিলাম, একবারে একটা সফট একেবারে মুলাম। এই কাপড়টা যথেষ্ট পরিমাণে খুবই আরামদায়ক। তো এই product টা আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু product টা নিতে পারবেন। তা আমি এই কাপড়টা ধরে একেবারে ফিল পাওয়া যায় যে এটা হচ্ছে খুবই সুন্দর আরামদায়ক একটা কাপড় এবং এটা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 220 টাকা করে। আর এটা হচ্ছে অরিজিনাল সম্পূর্ণরূপে চায়না এবং লিলেনের মধ্যে। যারা ব্যবহারটা করবে তারা অত্যন্ত মুলাম। এবং অনেকে আছে এর মধ্যে বাংলা অনেকের আছে দেখবেন tops দাম আরো কম, 220 টাকার নিচেও tops পাওয়া যায়, তবে সেটা কিন্তু কখনো অরিজিনাল চায়না হবে না। এবং যেটা অরিজিনাল চায়না সেটা কিন্তু অবশ্যই কোয়ালিটিও ভালো থাকে এবং রেটও একটু বেশি থাকে। তো আমি আপনাদের রিকমেন্ড করবো, যারা বাংলা product বিক্রি করবেন তাদের কাস্টমারটা নষ্ট হবে। তো আমি চাই না, আমি চাই যাতে আমার ভালো শোরুমে আমরা product সেল করে থাকি, এই জন্য আমরা এই ধরনের প্রিমিয়াম যে product টা আমরা সেল দেই। তো আমি আরেকটা কালার আপনাদের সামনে বের করে এখন দেখাবো। আমার কাছে এখানে বিভিন্ন রকমের কালার রয়েছে ভিউয়ার্স, দেখেন এই জায়গায় খুব সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন, খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে দেখেন, খুবই কোয়ালিটি খুব চমৎকার এই product গুলা। আপনারা একবার রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু এই product টা পেয়ে যাবে আমাদের কাছ থেকে। দেখেন খুবই চমৎকার এই কালারটা দেখেন, খুবই আপনার ভালো একটা product. এগুলো আপনার কম দামের মধ্যে কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে এগুলো কিন্তু পেয়ে যাবে। দেখেন এগুলো অত্যন্ত সফট, একবার মুলাম, এই কাপড়টা নরম আর যথেষ্ট পরিমাণে খুবই আরামদায়ক। এবং এগুলো কিন্তু আমরা বিভিন্ন রকমের কালার পাবেন। আর এটা কিন্তু আপনার সর্বনিম্ন যা নেবেন একেবারে আমরা এক ডজন থেকে শুরু করে আপনারা যে যত ডজন নিতে পারেন আমরা দিয়ে থাকি। এবং আমরা এগুলো সারা বাংলাদেশে আমরা বিভিন্ন জেলায় কিন্তু কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। আপনি একটু ভালো করে দেখাতে পারেন, এখানে খুব চমৎকার যে এই যে কালারগুলো দেখেন খুব সুন্দর এবং এগুলো কিন্তু প্রিমিয়াম, সে product টা প্রিমিয়াম, যারা বারবার ব্যবহার করবে এবং এগুলো কখনো রং উঠবে না এবং সেলাই খুলবে না এবং কালার নষ্ট হবে না। এই product টা অত্যন্ত অনেকদিন ধরে ব্যবহার করা যাবে, যেহেতু এগুলা আপনার চায়না লিলেনের প্রোডাক্টগুলা এবং এটা যথেষ্ট সুন্দর কোয়ালিটি একটা product. তো এই জন্য আমি আপনাদের রিকমেন্ড করতে চাই যে আপনারা যারা এই ধরনের আপনার লং tops টা নিতে চান, আমরা আপনাদেরকে দিয়ে দিব কম রেটের মধ্যে। যারা নিতে চান আমাদের এখানে ছবির মধ্যে নিতে পারেন, ছবিতে দেখতে পারেন। সো আমি এখানে আপনাদের সামনে যে এই যে একটু প্যাকেটটা দেখাই, যেভাবে আমাদের এই প্যাকেটগুলা করা আছে দেখেন, এই যে আমার হাতে দেখেন খুব সুন্দর এই যে প্যাকেটটা দেখেন, এই প্যাকেটের মধ্যে একবারে খুব সুন্দর 1-1 পলি করা থাকবে। এটা ব্লিস্টার পলি উপরে এবং ভিতরে আছে 1-1 পলি করা। এই প্যাকেটের মধ্যে আপনার রয়েছে এক ডজন, আপনার বিভিন্ন রকম ভাবে আপনারা যারা নিতে চান সর্বনিম্ন এক ডজন নিতে পারবেন এবং উপরে যে যত পিস নিতে পারেন। সো আমি এগুলা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই কালার গুলো এবং খুবই ভালো মানের, এইগুলো চায়না। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যারা আপনারা নিতে চান, আমরা কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জেলায় মাল পাঠিয়ে থাকি, অথবা আপনারা যারা নিতে চান একবারে কম দামের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন, আমাদের এখানে চলে আসেন, আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে আশুলিয়া বাইপাইল, বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসার সাথে কিন্তু আমাদের শপটি অবস্থান করতেছে। সো আপনার এখান থেকে এসে বিভিন্ন ধরনের কালেকশন আপনাদের নিজেদের পছন্দ মতো করে কালেকশন নিতে পারেন, অথবা যারা দূরে থাকেন আসতে পারেনি সময় স্বল্পতার কারণে, সো আপনাদেরকে বলবো যে আপনারা আসতে পারেন আমাদের এখানে একবারে সরাসরি অথবা আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি যারা দূর থেকে সময় স্বল্পতার কারণে আসতে পারে নাই। সো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি।